আসসালামু আলাইকুম। পৃথিবীটা অনেক সুন্দর যদি ঘুরে দেখা যায়, জীবনটা আরও সুন্দর যদি উপভোগ করা যায়। বিক্রয় বন্ধু রাজীব স্যারের চারটি সাফল্যের সূত্রের মধ্যে একটি হচ্ছে যে দেশ বিদেশ ভ্রমণ। সবসময় উনি বলে থাকেন সাফল্যের জন্য চারটা সূত্র, চারটা বিষয় মেনটেন করতে হবে। এক নাম্বার বন্ধু নির্বাচন, দুই নাম্বার বই পড়া, তিন নাম্বার দেশ বিদেশ ঘোরা এবং কি চার নাম্বার প্রশিক্ষণ গ্রহণ করা নিয়মিত। বিক্রয় বন্ধুর সাফল্যের এই চারটি সূত্রের সাথে আমি একটি সূত্র যোগ করতে চাই, সেটা হচ্ছে যে ডিসিপ্লিন, শৃঙ্খলা। এই চারটি সূত্র মেনটেন করার পরেও যদি আপনার ডিসিপ্লিন না থাকে, শৃঙ্খলা না থাকে, বাট সাফল্য কখনো আপনাকে ধরা দিবে না। এই মুহূর্তে আমি আছি কুয়াকাটা লেম্বুরচর, যে জায়গাটিকে বলা হয়। অনেক পর্যটক, আমি অবাক হয়ে গেলাম যে লেম্বুরচরে এত বেশি পর্যটক আসে তার আগে কখনো দেখিনি। আমাদের সাথে এসছে Comilla youth engineering association, engineers association, পাশাপাশি আয়োজনে আছে Victoria tour and travel agent. ধন্যবাদ। তার পাশাপাশি যে কোনো ট্যুর দেশ এবং দেশের বাইরে ইভেন্ট ম্যানেজমেন্ট ট্যুর আয়োজনের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।